বিশ্ব উষ্ণায়নের দাপটে বিপন্ন বাস্তুতন্ত্র, নগরায়নের কুপ্রভাব ক্রমশ ভয়াবহ রূপ ধারণ করছে। ব্যাপক হারে জলবায়ু পরিবর্তন ঘটছে পৃথিবীতে। পরিবেশকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর একমাত্র পথ বৃক্ষরোপণ। একমাত্র নতুন প্রাণের সঞ্চারই এই অভিশাপের হাত থেকে রক্ষা করতে পারে প্রাণীকুলকে। তাই বিশ্ব উষ্ণায়নের করাল গ্রাস থেকে পরিবেশকে বাঁচাতে প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি মহেশতলায়। তিরিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পুটখালি বরখনতলায় এই মহা বৃক্ষরোপণ উৎসবের আয়োজন। গঙ্গা মিশন কলকাতার সহযোগিতায় বলরামপুর আতশবাজি শ্রমিক কর্মচারী ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের নানা স্তরের বিশিষ্টজনেরা। এসডিপিও কামরুজ্জামান মোল্লা, মহেশতলা থানার আইসি তাপস সিনহা, জিঞ্জিরাবাজার থানার আইসি সুজন সাহা, প্রাক্তন ডিএসপি শুভাশিস মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কানাই দাস, কিংবদন্তি প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য, বিশিষ্ট আবহবিদ সুজীব কর, গঙ্গা মিশন কলকাতার প্রহ্লাদ গোয়েঙ্কা ও তিরিশ নম্বর ওয়ার্ড পুরমাতা রেখা নস্কর সহ সকল অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই গোটা কর্মকাণ্ডে নেতৃত্ব দেন সারা বাংলা আতশবাজি ব্যবসায়ী সমিতির সভাপতি সুখদেব নস্কর।
এই কর্মকাণ্ড তো এটা শুধু আমাদের দায়িত্ব না, এটা সমস্ত মানুষের দায়িত্ব, সমস্ত জনসাধারণের দায়িত্ব। কারণ গাছ না থাকলে মানুষ থাকবে না। যেভাবে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, আমরা এই গাছ বসাবার তাগিদ উপলব্ধি করেছি বলে ন বছর ধরে আমাদের এই সমস্ত যা টিম আছে দেখছেন, এই সবাই মিলে আমরা গাছ বসাই। আমরা এই ন বছরের অন্তত পঞ্চাশ হাজার গাছ বসিয়েছি। কোথায় কোথায় বসিয়েছি আপনারাও দেখবেন, গাছ খুব বড় হয়ে গেছে, কোনো কোনো গাছে ফলও হচ্ছে, ভালো খবর। এবং আমরা টার্গেট রেখেছি আগামী পাঁচ বছরে আরও পঞ্চাশ হাজার গাছ বসাবো, যাতে আমাদের দায়িত্বটা আমরা পালন করতে পারি। কারণ আজকে আমরা পৃথিবীতে আছি, আগামী কয়েক বছর পরে আমরা থাকবো না। তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি রেখে যাচ্ছি? ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি শুধু বিশ্ব উষ্ণায়ন রেখে যাচ্ছি? তাই বিশ্ব উষ্ণায়নকে রক্ষার্থে যে পদক্ষেপ গ্রহণ করা উচিত, আমাদের প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতি তার সমস্ত শাখা সংগঠনগুলোকে নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই বৃক্ষরোপণ কর্মকাণ্ড ন বছর ধরে করছে।
দীর্ঘদিন ধরে আমাদের বৃক্ষচ্ছেদনের মাত্রা উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে শহরায়ন, শিল্পায়ন এবং নগরায়নের প্রভাবে, এবং যার ফলে আলটিমেটলি আমরা কিন্তু কন্টিনিউয়াসলি বৃক্ষচ্ছেদনের দ্বারা এই সভ্যতার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। একদিকে গাছ শুধুমাত্র অক্সিজেন উৎপাদন করে তাই নয়, গাছ সালোক সংশ্লেষের দ্বারা খাদ্য প্রস্তুত করে। এবং তৃতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে টেম্পারেচার যেভাবে বাড়ছে, forty six degree Celsius temperature অতিক্রম করা মানে গাছ তার সালোক সংশ্লেষ বন্ধ করে দেবে। ফলে ভবিষ্যতে হয়তো এমনও দিন আমাদের কাছে আসবে যে আলটিমেটলি আমরা পৃথিবীতে কোনো খাদ্য পাবো না। সুতরাং মানুষকে যদি বাঁচতে হয়, জলবায়ু পরিবর্তনকে যদি থামাতে হয়, তাহলে একমাত্র সবুজায়ন, বৃক্ষরোপণ এবং এই ধরনের অনুষ্ঠানগুলোকে যদি লাগাতারভাবে করা না যায় তাহলে কিন্তু আমাদের স্থান পৃথিবীতে নেই, আমাদের বহমানতা হারিয়ে যাবে, আমরা পৃথিবী থেকে চিরকালের জন্য মুছে যাব।
Bengal Gazette.